Friend, welcome back to my channel. তো আজকে দেখো হচ্ছে আজকে সোনার পরীক্ষা। এত সকাল থেকে বৃষ্টি হচ্ছে মানে বলার নয়। সোনার <clears throat> স্কুলের ম্যামকে যখন ফোন করেছিলাম, সোনার অ্যাডমিটটা খুঁজে পাচ্ছিলাম না। তো প্রথমে তো আমি প্রচণ্ড ভয় খেয়ে গেছিলাম যে সোনা পরীক্ষা দিতে পারবে কি না জানতাম না। তো যাই হোক, অবশেষে অ্যাডমিটটা খুঁজে পেয়েছিলাম। তাই কারণেই ম্যামকে ফোন করেছিলাম। তো ম্যাম বললো যে আজকে পরীক্ষাটা দেখো বলে যদি ক্যান্সেল করাতে পারো। তো <clears throat> ওটা সম্ভব নয় কখনোই, কারণ সেই টাইমটার মধ্যে এভাবে ক্যান্সেল করা আশা করি যায় না। তো যাই হোক, বেরিয়ে পড়লাম। আমার বর আমাদেরকে দিতে গেছিলো গাড়ি করে, ওর একটা কাজ ছিল বলেও থাকতে পারলো না, তাই জন্য আমার মাকে সাথে নিয়েছিলাম। তো দেখো সোনা এখন পরীক্ষা দিচ্ছে ভেতরে, আর আমরা বাইরে বসে ওয়েট করছিলাম। তো এত বৃষ্টি মানে কি বলবো, যাওয়ার সময়তেও প্রচণ্ড ভিজে গেছি, মানে অর্ধেক ছেলে মেয়ে তো পরীক্ষা দিতে আসতেই পারেনি। আর দেখো আমি পুরো অর্ধেক রাস্তা ভিজে ভিজে এসে তারপর গাড়িতে উঠেছি, পরীক্ষা দেওয়া শেষ হয়ে গেছে। তো আমরা <clears throat> সবাই ভিজেছি। তো ভিজে ভিজে দেখো এখন বিকেলের দিকে বাড়ি চলে এসেছি। এসে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। তো চলো আর কী কী করবো তোমাদের দেখাচ্ছি। এখন যাবো হচ্ছে একটু রান্নাঘরে। তো সোনাকে একটু পনিরের পকোড়া করতে হবে। তো বিকেলে একটু চা খেয়ে নিলাম, শরীরটা ঠান্ডা ঠান্ডা লাগছিলো একটু, কারণ আজকে বৃষ্টিতে সারাদিন ভিজেছি সেই কারণে। তো শরীরটা খারাপ লাগছিলো একটু একটু, কিন্তু আজকে হচ্ছে রাত্রে একটু রান্না করতে হবে। মাংস নিয়ে এসছে, তো মাংস রান্না করব। আর তার সঙ্গে সোনাকে এখন সন্ধ্যাবেলা একটু পকোড়া করে দিতে হবে। তার আগে দেখো রুমের ভেতরটা প্রচণ্ড নোংরা হয়েছিল, তো সেই কারণে ভাবলাম একটু ঝাড় দিয়ে নিই। মানে এখন তো বুঝতেই পারছো, মানে যাদের যাদের বাড়ি ঘর তো মানে হওয়ার সময় কী ঝামেলা হয়, যাদের যাদের হয়েছে তারা বুঝতেই পারছো, আর হচ্ছে তারাও বুঝতে পারছো। তো এখন তো সব কিছু এলোমেলো, মানে ঠিকভাবে কোনো কিছু গোছানোর মানে জায়গা তো নেই, কিন্তু তবুও যেটুকু আছে মানে যেটুকু বাকি আছে, এক যেদিকটা পরিষ্কার থাকে তার মধ্যে নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকতে হবে, কিছু করার নেই। তো সেটাই করছিলাম। তো দেখো বৃষ্টি কিন্তু অবিরামভাবে হয়েই যাচ্ছে, আর এখানটা কেটে রেখে দিয়ে চলে গেছে। আর একটা কথা বলি, তোমাদের কিন্তু বলেই রাখি, মানে আর আগের ভিডিওতেও আমি বলেছি যে আমার কিন্তু এই ভিডিওগুলো অনেক মানে আগের থেকে তোলা থাকে, তো সবসময় এডিট করে আমি তোমাদের কাছে দিতে পারি না, ছাড়তে পারি না, তো পরে পরে পারি, পরে করি ওটা আর কি, যখন সময়টা হয়। তো সেই কারণে কেউ কিছু মাইন্ড করো না। আর এই যে দেখতে পাচ্ছ পনিরের পকোড়া রেডি হয়ে গেছে, ম্যারিনেট করে রাখা ছিল, আমি শুধু ভেজে দিলাম। তারপর মানে ম্যারিনেট করে রেখে তারপর ঝাঁট টাট দিয়েছিলাম। আর সোনা এখানে মনের আনন্দে পকোড়া নিয়ে বসে গেছে, খাচ্ছে। তো চলো দেখ, বলতে বলতেই দেখো রাত হয়ে গেছে অনেকটাই। তো আমার মাংস উনুনে আমি আজকে করতে পারিনি বৃষ্টির জন্য, গ্যাসের মধ্যেই করেছি। তো এই যে হয়েও গেছে প্রায়। আর আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কার কার ভালো লাগলো প্লিজ <clears throat> তা আমার পেজটিকে ফলো করে দিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।